আপনারা ঘরে বসে দেখেন, সেই সাংবাদিকদেরকে মাঠে পিটিয়ে হত্যা করা হয়, কুপিয়ে হত্যা করা হয়, তথ্য দেওয়ার নাম করে ঢাকা থেকে গাজীপুরে নিয়ে অপহরণ করে, নির্যাতন করে মুক্তিপণ আদায় করা হয়। তাহলে আজকে যদি আমরা সাংবাদিকরা নিরাপদ না থাকি, এই দেশের খবর, দেশের খবর কিভাবে আমরা জনগণের কাছে তুলে ধরবো? আজ আমরা এখানে দাঁড়িয়েছি, গত কয়েকদিন আগে আমাদের এক সাংবাদিক ভাইকে তুলে নিয়ে গিয়ে মিথ্যা তথ্য দিয়ে তাকে অপহরণ করা হয়েছে। তার আগে আমরা দেখেছি গাজীপুরে আমাদের এক সহকর্মী তুহিন ভাইকে প্রকাশ্য দিবালোকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের 1 বছর 8 মাস হয়ে গিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যক্তিগত সহকারী প্রেস সচিব, আমাদেরই একজন গণমাধ্যমের কর্মী, আমাদেরই বড় ভাই, তিনি কি ভূমিকা রেখেছেন আমাদের সাংবাদিকদের জন্য? এই প্রশ্ন এই জায়গা থেকে রাখতে চাই। এবং আরো বলতে চাই, আপনারা যারা রয়েছেন সাংবাদিকদের বিভিন্ন কাজে ব্যবহার করেন, অথচ এই সাংবাদিকরা যদি কোনো বিপদে পড়ে আপনাদেরকে আমরা পাশে পাই না। যদি আরেকটু স্পষ্ট করে বলতে চাই, আজ এখানে আমরা সাংবাদিকের অধিকার নিয়ে দাঁড়িয়েছি, অধিকারের কথা বলতে দাঁড়িয়েছি, অথচ দেখেন সামনে কয়েকটা মোবাইল জার্নালিস্ট আমরা ছাড়া কেউ নাই। মূলধারার গণমাধ্যম কি আমাদের প্রয়োজন পড়ে না? অবশ্যই প্রয়োজন পড়ে, অথচ এখানে তারা কেউ নেই। কোন একটা জায়গায় যখন অঘটন ঘটে, সবার আগে মুহূর্তে এই মোবাইল সাংবাদিকরা আপনাদের কাছে কিন্তু ঘটনার তথ্য পৌঁছে দেয়। আমরা কতটা অনিরাপদ অবস্থায়, কতটা ঝুঁকি নিয়ে আমরা মাঠে কাজ করি সেটা আমরা জানি। আমি ছোট্ট করে বলি, এই প্রেস ক্লাব আন্দোলন সংগ্রামের সূতিকাগার, আতুর ঘর। এইখানে যখন কোনো ইনসিডেন্ট ঘটে, পুলিশ যখন কোনো ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটায়, সেখানে সবার প্রথমে আমরা থাকি। এই মাল্টিমিডিয়া সাংবাদিকরা জল কামান খেয়ে, টিয়ার শেল খেয়ে, রাবার বুলেট খেয়ে আপনাদের সামনে তথ্য উপস্থাপন করে। জুলাই অভ্যুত্থানে যখন স্যাটেলাইট টেলিভিশনগুলো হাহাকার করছিল ইন্টারনেট শাটডাউন করে দেওয়ার জন্য, ভিপিএন ব্যবহার করে করে এই মাল্টিমিডিয়া সাংবাদিকরা তখন আপনাদের সামনে তথ্য তুলে ধরেছে। মাল্টিমিডিয়া সাংবাদিকদের কাছ থেকে ফুটেজ নিয়ে মূলধারার গণমাধ্যম চালিয়েছে। অথচ আজ 24 পরবর্তী বাংলাদেশে মাল্টিমিডিয়া সাংবাদিকদের কোনো দাম নাই। কোনো জায়গায় গেলে মূলধারার টেলিভিশন সাংবাদিকদের সাথে আসে 8 pass 10 pass camera person, তারা আমাদেরকে ধাক্কায়, তারা আমাদেরকে হামলা করে, তারা আমাদেরকে হুমকি দেয়, দেখে নেবো কোন হাউসে তুমি কাজ করো। আরে ভাই, আমরা এখানে যোগ্যতা নিয়ে এসেছি, আমরা সাংবাদিক হয়ে এসেছি, কোনো ক্যামেরা পার্সন না। তাই আমি এই প্ল্যাটফর্ম থেকে দীপ্তকণ্ঠে বলতে চাই, দেশের চলমান রাজনৈতিক প্রতিহিংসা, বিভিন্ন অঘটন, দুর্যোগের মধ্যে আমরা যখন অত্যন্ত ঝুঁকি নিয়ে কাজ করি, আমাদেরকে ফ্লোর দেওয়ার জন্য, আমাদেরকে কাজের সুযোগ করে দেওয়ার জন্য মূলধারার গণমাধ্যম কর্মী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম, যাদের সংবাদ কাভারেজ করতে গেলে আমরা রাজনৈতিক কর্মীদের দ্বারা আমরা হেনস্থার শিকার হই। আর কি বলবো, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা পর্যন্ত মাল্টিমিডিয়া সাংবাদিকদেরকে হেনস্থা করে, অথচ তাদের নেতারা পর্যন্ত আমাদেরকে সমীহ করে কথা বলে, স্নেহ করে কথা বলে, কিন্তু কর্মীদের আমাদেরকে মূল্যায়ন করে না। সুতরাং এই প্ল্যাটফর্ম থেকে বলতে চাই, দেশব্যাপী চলমান সাংবাদিক কর্মীদের উপরে, গণমাধ্যম কর্মীদের উপরে মিথ্যা মামলা, হত্যা, নির্যাতন, হয়রানি, হেনস্থা সহ যত ধরনের অপকর্ম ঘটছে, এই অপকর্মের আমরা অবসান চাই।